তুলো না, ওটা তুলো, বড়টা তুলো।
সবগুলো তুলে দাও, তাহলে সাজ আসবে। সবাই মিলে আজকে লেগে পড়েছি দেখো লঙ্কা তুলতে। গাছে যে কটা একটা রিস্ক নিতে হবে। দেখতে পাচ্ছ এত সুন্দর আমার বেগুনের চারা আজকে তুলে দেওয়া হবে। তুলে হচ্ছে ওই যে ওই গামলাটাতে দেওয়া হবে, কারণ এটাতে হচ্ছে মাটি দেওয়া যাচ্ছে না বেশি, আর বড় হবে না তাহলে, আর সাজও আসবে না সুন্দর সুন্দর।
না, এবার করো।
একটু সাইড দিয়ে ছাড়িয়ে দাও।
এইটা কি? এইটা
ওটা বিদেশি তোমার ধনিয়া পাতা, বাড়ি থেকে মা নিয়ে আসছিল।
ও হয়তো এইটা না, এইটা, এইটা, এইটা কি?
হ্যাঁ, কোনটা? ওটাই তো, ও তোটাই তো বড়।
এইটা, এই যে এইটা, এইটা।
কোনটা? ওটা কাটা, এটা বড় হয়ে গেছে না, বীজ হয়ে গেছে এখন। বোঝো না তুমি গন্ধ বোঝো না।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এটা তো কুমড়ো গাছ, মিষ্টি কুমড়ো। আমরা আজকে কৃষক মানুষ, পিওর কৃষক মানুষ, বুঝতে পারছো?
শালা কাটা রে,
হ্যাঁ কাটাই তো। আমরা আজকে পিওর কৃষক মানুষ হয়ে গেছি, মানে এক জায়গায় থেকে তুলে অন্য জায়গায় রোপণ করব।
জম্মের কাটা।
বেঁচে যেও, ঠিক আছে, মরে যেও না, তাহলে বড্ড আঘাত পাবো। উঠাতে পারো না?
তুমি তো হবে চাষির বেটি।
চাষির বেটি, তুমি আবার কিসের বেটি? দেখছো আমি চাষির বেটি। এটা মাটিটা শক্ত হয়ে গেছে।
দুইটা বেগুন গাছ তো
তিনটা, ওই যে ছোটটা মাটির জন্য এটা বড় হতে পারছে না। চাষির বেটি বটে।
হয়ে যাবে, হয়ে যাবে।
দেখেছো, এ তুলতে পারলো না, আমি পারলাম, তার মানে কি আমি চাষির বেটি বটে। কেটে দাও।
দাঁড়া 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 দাঁড়া, নিচে ধরো, নিচে নিচে ছাড়ো, এই নিচে ধরো, নিচে নিচে নিচে
কি করবো?
নিচে ধরো।
নিচে ধরবো। বাপরে, ও মা, বাপরে, হয়ে গেছে। বিশাল যুদ্ধ জয় করে নিয়েছি। এবার ওটাতে আরো মাটি দেব, দেখাবো তোমাদের যদি বেঁচে যায়।
বাজে যাবে।
বেঁচে যাবে না? এবার মাটি দিতে হবে প্রচুর পরিমাণে, বুঝলা?
এবার মাটি দাও, মাটি দিয়ে
বাপরে, মাটির অভাব, মাটির অভাব গো। কাদের ওইখানে মাটি আছে অ্যাভেলেবেল, পাঠিয়ে দাও এক গাড়ি। আমাদের এখন গাছ লাগানোর জন্য মাটি কিনতে হবে এক গাড়ি। বা ছিক পাঠান হচ্ছিলাম এখনই। যেটাকে মারতে চাই সেটা মরে না, আর যেটাকে মারতে চাইবো না সেটা তো পটাং করে মারা যাবে। বা এটা তুলে এটার মধ্যে ওই যে ধনিয়া পাতাটা লাগাবো। ধনিয়া পাতাটা দেখাও, এই যে এটা, এটা আমার ক্যামেরাম্যান আজকে নতুন তো, এক্সপার্ট নয়, তাই শিখাচ্ছি ক্যামেরাম্যান। কালকে দেখিয়েছিলাম ভাগ্নি এসছে, সেই ভাগ্নি ক্যামেরাম্যান। বাপরে, তোলা যায় না, একটু টান মারবে নাকি? আমার দ্বারা হচ্ছে না। আমি ওখানে একটা নরম করে দিয়েছি। বাবা বাদ দাও।
উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে।
ও পারলাম দিয়ে ছিটকে পড়ো না, পড়লে দিয়ে পড়ো। ও মা, মশা রে।
ওই গাছগুলো যেগুলো বাঁচাতে চাই মানে এক টান মারলে উঠে যাবে।
হ্যাঁ, এগুলো গাছ নিচে যায় না।
বেহা হয়ে গেছে তো, কি করছো?
বাবা যে কাছে আসছে সেটা কি হয়েছে জানো?
কি
কিনে কিচ্ছু কাটা যায় না, শুধু ইটা খুলে যায়।
তুমি এটা কি করছো? এই যে।
ওটা এতক্ষণ তো হয়নি, এখন হলো। তাহলে করছে কে? সব শক্তি ওটার মধ্যে খাটাইছে। ওই একটা গাছ তুলতে পারো না, আবার গাছ তোলার ক্ষমতা নাই, যেটা দিয়ে করবে সেটাই শেষ করে ফেলছে, যন্ত্রটাই শেষ। দাও ভিডিও আগে 5:30 বেজে গেছে।